সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে ফুলটিকে দেখছেন, এই ফুলটিকে অনেক জায়গাতে অনেক নামেই ডাকা হয়। যেমন আমরা বলে থাকি ভাট, অনেকেই বলে থাকি ভাইট ফুল, এইরকম বেশ কিছু নামে কিন্তু এই ফুলটাকে জনপ্রিয় করা হয়েছে। কিন্তু এই ফুলটার এবং এর গাছের পাতার যা গুণাবলী তা কিন্তু অনেকেই আমরা জানি না। কি সেই উপকারী সেইটা নিয়ে আমি পরে বলছি, আপনাদেরকে আগে বলি এর যা সৌন্দর্য তা কিন্তু দেখতে পাচ্ছেন। অনাদরে অবহেলায় কিন্তু এর পথের ধারেই কিন্তু এইভাবে ফুটে থাকে, কিন্তু এর যা সুবাসিত সুগন্ধ যদি আপনি নেন তাহলে বুঝতে পারবেন অন্যরকম মাত্রায় একটা ফ্লেভার নিয়ে আসে বা সেন্ট নিয়ে আসে, যেটা আমরা অনেকেই যারা হয়তো গাছের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছি তারাই জানি। তো অবশ্যই আপনারা আজকে এই ভিডিওটা দেখার পরে একবার গিয়ে হলেও একটু টেস্ট করে দেখবেন যে এর যে সুবাসিত সুগন্ধ সেটা কিন্তু কত সুন্দর। আরও এই গাছটা আমাদের অনেক কাজেই লাগে, যেরকম আমরা ছোটোবেলায় আমাদের কৃমিনাশক হিসাবে কিন্তু এর যে কচি পাতা, সেই কচি পাতাগুলোকে খাওয়ানো হতো। আর এতটাই বিদকুটে এবং তিতো যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। অবশ্যই আপনারা কখনো যদি টেস্ট করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই যে আমি পাতাটা নিলাম, আগেকার দিনে দোকানে কিন্তু এত অ্যাভেলেবেল ছিল না, মাথার যে উকুন মারার এত কিছু সাবান বা শ্যাম্পু এগুলো এই উপকরণগুলো তখন কিন্তু দোকানে উপলব্ধ ছিল না। কিন্তু আগেকার দিনে আমরা দেখেছি এই গাছের কচি ডালগুলোকে বেটে এর যে রস করে মাথায় দিলে, স্কাল্প যেটাকে বলি আমরা, সেটাকে দিলে অনেকটাই কমে যেত। তার কারণ হচ্ছে এর মধ্যে এতটাই সেলোডেন্ড্রিয়াম পাওয়া যায় যে সেলোডেন্ড্রিয়ামগুলো কী হয় আমাদের কৃমিনাশক এবং উকুননাশকের দিকে কিন্তু প্রচণ্ড কাজে দেয়। তো এর সেই হিসেবে বৈজ্ঞানিক নাম হচ্ছে সেলোডেন্ড্রিয়াম, এটা হচ্ছে বৈজ্ঞানিক নাম। তো চলুন আমরা এর আরও যে বেশ কিছু ভ্যারাইটি আছে সেই ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সামনেই আমার দেখতে পাচ্ছেন দুটো ভ্যারাইটি কিন্তু দেখা যায়, একটা দেখতে পাচ্ছেন এখানে সাদা আর একটা দেখা যাচ্ছে কিন্তু লাল, দুটোই ভ্যারাইটি। কিন্তু এগুলো হয় কি পরাগ মিলনের ক্ষেত্রে আমরা বেশিরভাগ কিন্তু এই সাদাটাকেই দেখতে পাই, কিন্তু এর পরাগ মিলনের ক্ষেত্রে হয় কি এই দুটো ফুল কিন্তু আলাদা আলাদা রকমেরভাবে হয়েছে, তা কিন্তু আমরা পাশাপাশি দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো আমাদের শৈশবের স্মৃতিচারণ করে এই জন্যই আমরা যখন ছোটোবেলায় খেলাধুলা করতাম এইগুলো আমরা করতাম কি, এই যে এর পাপড়িগুলো দেখছেন এগুলো আমরা একটা সুজি হিসেবে রান্না করতাম। আরও অনেক সময় আমরা করতাম কি এর যে বোটাগুলো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটা ভাজি হিসাবে এরকম কিন্তু আমরা ব্যবহার করতাম। আমাদের শৈশবটা কিন্তু সত্যি একটা অসাধারণভাবে কেটেছে। তবে আপনারা যারা হয়তো এই ভিডিওটা দেখছেন আপনারাও যদি এর সঙ্গে এরকম খেলাধুলা করেছেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আপনারা যে ভিডিওগুলো আমার দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো হচ্ছে পরবর্তী প্রজন্মের জন্য, এইগুলো সংরক্ষিত করে রাখার জন্য হচ্ছে এই ভিডিওগুলো। তো অবশ্যই যারা যেহেতু শহরে বাস করে, যারা হয়তো দেখেননি এই ভিডিওগুলো, সেই ভিডিওগুলো যেন দেখার একটা সুযোগ করে দেন। যে ভিডিওটা আপনি দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই আপনার কাছ থেকে। তো বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই গাছগুলো কিন্তু এখন বিলুপ্তির পথে। তো অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন, সবাইকে দেখিয়ে দেওয়ার সুযোগ করবেন।